বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষের পতাকা তারেক রহমানের নেতৃত্বে আবারও উড্ডীয়মান হবে। সেই লক্ষ্যে এখন থেকে ঐক্যের মাধ্যমে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। শনিবার দুপুরে লক্ষ্মীপুর রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান বক্তার বক্তব্য এনে এসব কথা বলেন।
আইনজীবী ফোরামের কেন্দ্রীয় নেতা, তাকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত আছেন জেলা তাঁতি দলের সাধারণ সম্পাদক, আমি অ্যাডভোকেট
উপস্থিত হয়েছে জেলা কৃষক দল। আমরা আজকে এক ছায়াতলে, একটা আমব্রেলার নিচে, একটা মঞ্চে প্রধান অতিথির উপস্থিতিতে এক এবং ঐক্যবদ্ধ এবং একত্রিত হয়েছি। সবাইকে করতালির মধ্য দিয়ে আমরা অভিনন্দন জানাতে চাই যারা আজকের এই সম্মেলন সার্থক এবং সফল হওয়ার ক্ষেত্রে অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন, সহযোগিতা করেছেন, আন্তরিকতা।
জনগণের দ্বার প্রান্তে যেতে হবে। পঞ্চম দফাটি, যে দফাটি জনগণ অ্যাপ্রিসিয়েট করেছে, সেটি হলো একজন ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
নেতৃবৃন্দকে বলবো যে আমাদের এই রামগঞ্জের প্রতি আপনারা বিশেষ দৃষ্টি রাখার জন্য, কারণ হচ্ছে আমরা বিভিন্নভাবে অবহেলিত এই রামগঞ্জ বিএনপি। আমরা যারা সঠিক আন্দোলন সংগ্রামী ছিলাম, এই রামগঞ্জের নেতৃবৃন্দ ছিল, তাদেরকে মূল্যায়ন করা বিভিন্নভাবে।
লিঙ্কন এবং আমাদের ছাত্র দলের প্রেসিডেন্ট পারেন নাই। আমি প্রত্যেককে এই সম্মেলনের মাধ্যমে অভিনন্দন জানিয়েছি, অভিনন্দন জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি।
দক্ষিণ দিক থেকে জনাব জিয়াউল হাসান, লন্ডন বিএনপির অন্যতম নেতা। আমাদের উপস্থিত রয়েছেন জনাব শেখ আবু নাসের, লন্ডন বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক। বিগত আন্দোলন সংগ্রামে তিনি জেলা বিএনপিকে অনেক সহযোগিতা করেছেন। আমরা তার কাছে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি 1978-এর 1 সেপ্টেম্বর এই জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন এবং 1977-এর এপ্রিল মাসে বাংলাদেশের মানুষের মুক্তির জন্য 19 দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন, যার মাধ্যমে সারা বাংলাদেশে আজ পর্যন্ত জাতীয়তাবাদী দল একটি প্রয়োজনীয় এবং বাংলাদেশের মানুষের ধারক বাহক হিসেবে জাতীয়তাবাদী দল আজ বাংলাদেশে একটি পপুলার রাজনৈতিক সংগঠন হিসাবে জড়িত হয়েছে।
আমরা দীর্ঘ 3টি মাস 100টি ওয়ার্ডে আমরা নির্বাচনের মাধ্যমে কাউন্সিল করেছি।
যারা দেখেছে, আমরা রাজনীতি শিখেছি, আমরা রাজনীতি করেছি। আপনারা ইতিমধ্যেই সবাই যারা আমার পরিচয় দিয়েছেন তারা সবাই আমাকে ছাত্র দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি কিংবা সিনিয়র সহসভাপতি হিসেবে পরিচয় দিয়েছেন। আমি কিন্তু বিএনপি নির্বাহী কমিটির একজন সদস্য।
রামগঞ্জের ভাইরা, আপনারা কেমন আছেন?
17 বছর কি আমরা এবার করতে পারতেন? আজকে কি ভালো লাগে দেখেন, এই মিলন মেলা 2 গ্রুপ, 3 গ্রুপ, 4 গ্রুপ, 5 গ্রুপ, আজকে আমরা সবাই এক গ্রুপ, ঠিক আছে? সবার মার্কা একটু পরে শেষ হয়ে যাবে, সব মার্কা শেষ করে আমাদের মার্কা হবে একটা, কোনটা?
রক্তের বিনিময়ে বাংলাদেশ নামক রাষ্ট্ররূপ পৃথিবীর মানচিত্রে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের স্বীকৃতি পেয়েছে। সেই স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার প্রয়াত রাখাল রাজা, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন।
পর্যন্ত আমার অনেক স্মৃতি আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিয়ে। আমার বর্তমান যেই পরিচয় থাকুক না কেন, আমার হৃদয় ছবি যদি আপনাদেরকে দেখাতে পারি, দেখবেন সেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি বসে আছে।
তিনি আমাদের জিয়াউল জিয়া। আমি মমিনুল্লাহ সাহেবকে দেখিনি, মমিনুল্লাহ সাহেবের আমি শুনেছি। জিয়া ভাইকে ভীষণ মনে পড়ে, অসম্ভব।
এসে উপস্থিত হয়েছেন।
চট্টগ্রামে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। এই রামগঞ্জ, আমি যেটা জানি, রামগঞ্জ উপজেলা পরিষদ পৌরসভায় জনসাধারণের কাছে তিনি অত্যন্ত জনপ্রিয় নেতা। তিনি হলেন আজকে যিনি একটু আগে বক্তব্য দিয়েছেন, এলবি আমন্ত্রিত অতিথি, এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন সেলিম।
ফেনীকে এবং তার কমিটিকে এই উপজেলা নেতৃবৃন্দ সহ প্রত্যেকটি উপজেলার নেতৃবৃন্দকে একটা ধন্যবাদ দিতে চাই, শুকরিয়া জ্ঞাপন করতে চাই, তাদের কাজ রহমত করুক হেফাজত।
সহযোগিতা করেছেন ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং আমার প্রশাসকের ভাইরা, আমার কাউন্সিলের ভাইরা, আমার ডেলিগেটের ভাইরা, সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার আগামী আজকে আমার মার্কার সাথায় ভোট চেয়ে আমার বক্তব্য।
হয়েছি। বিগত 17 বছর থেকে আমরা এই দলের পরীক্ষিত নেতা এবং আমরা আপনাদের পাশে ছিলাম। আমাদের প্রয়াত নাজিম সাহেবের মাধ্যমে আমরা আন্দোলন সংগ্রামে আমি হ্যাঁ আরে শুধু বলতে চাইতেছি আমাদের, যাক আমি বেশি কথা বলবো না। হ্যাঁ, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও আপনাদেরকে আমার চেয়ার মার্কা ভোট দেওয়ার জন্য অনুরোধ করছি। সালাম।
আমি সকল প্রার্থীদেরকে ধন্যবাদ জানাই।
হবে প্রেসিডেন্ট দুইজন হবে না, সেক্রেটারি দুজন হবে না, সাংগঠনিক দুইজন হবে।
তবে একটা অঙ্গীকার নিয়ে আমরা এখান থেকে বিদায় নিতে চাই যে এই যে কাউন্সিল অধিবেশনের পর আবার বলছি, আমরা ঘরে ঘরে যাব, ধানের শীষকে জিতিয়ে আনার।
আমরা আগামী দিনে ধানের শীষকে বিজয়ী করব ইনশাআল্লাহ।
পরবর্তী মার্কেট একটা।
আজকে আমাদের নতুন নেতৃত্ব সৃষ্টি হবে, আমাদের মধ্যে আর কোনো
ইনশাআল্লাহ জনাব তারেক রহমান আমাদের এই রামগঞ্জকে উপহার দিয়ে আমরা ওনার হাতকে শক্তিশালী করে ইনশাআল্লাহ আগামীতে বিএনপি ক্ষমতা যাবে। এটা আশা।
একটি গুপ্ত সংগঠন গত 15 বছর আওয়ামী লীগ এবং ছাত্রলীগের লুঙ্গির নিচে ছিল, আজ তারা আত্মপ্রকাশ করে আমাদেরকে, যারা আমরা যে বিএনপি 15 বছর আন্দোলন সংগ্রামে রাজপথে গুলি খেয়েছে, আন্দোলন সংগ্রামে জেল জুলুমে শুকেছে, তাদেরকে এখন চোখ রাঙাচ্ছে।
হলো বিএনপির ঘাঁটি। আপনি 2008-এ যে নির্বাচনে আমরা অল্প কটা সিট পাই, সেখানে আমরা রামগঞ্জ বিএনপির হারানোর কিছু নেই। রামগঞ্জের বিএনপি হলো, এটা রামগঞ্জের বিএনপির ঘাঁটি।
যে প্রতিনিধি নির্বাচন করেছি সেটা আজকে সমাপ্তি হয়েছে। আজকের এই উপজেলা নির্বাচনে আমাকে সাধারণ সম্পাদক হিসেবে আমার নেতাকর্মীরা কাউন্সিলর নির্বাচিত করেছে। সেই জন্য আমি পুরো রামগঞ্জের যারা কাউন্সিলর ছিল এবং কাউন্সিলর বাইরে যারা আমার জন্য কাজ করেছে, আমাকে জিতার জন্য বিভিন্নভাবে সহযোগিতা করেছে, আমি আমার সকল সংগঠনের সকল নেতৃবৃন্দ, কাউন্সিল, ডেলিগেট সহ এবং রামগঞ্জবাসীর প্রতি আমি কৃতজ্ঞ।